আজ থেকে আবহাওয়ার ব্যাপক বদল, সাত জেলায় ঝড় জলে ভাসবে। উত্তরবঙ্গে কেমন থাকবে আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? এবং এর পাশাপাশি রয়েছে বাংলা জুড়ে ঊর্ধ্বমুখী তাপমাত্রা, ছয় জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং আগামী আটচল্লিশ ঘন্টায় কোন কোন জেলায় ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টি এবং কোন কোন রাজ্যে সতর্কতা জারি করা হয়েছে এবং আবারও কি শৈত্যপ্রবাহ ফিরবে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে মনোরম আবহাওয়া উত্তরবঙ্গে, কোথাও আকাশ কুয়াশাচ্ছন্ন, কোথাও মেঘের আনাগোনা, পাহাড়ে কনকনে ঠান্ডা, বরফ পড়তে পারে উঁচু পার্বত্য এলাকায়। উত্তরবঙ্গের শীতের আমেজ বজায় থাকলেও দক্ষিণবঙ্গের শীত কার্যত উধাও। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে রাজ্যের সাত জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রার পাশাপাশি সর্বোচ্চ তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। তবে সকালের দিকে রাজ্য জুড়ে কুয়াশাচ্ছন্ন আকাশ। আবহাওয়া দপ্তর জানিয়েছে আপাতত কয়েকদিন তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন হবে না, তবে কয়েক কোটি জেলায় হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এদিন দার্জিলিংয়ের কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে দার্জিলিংয়ে হালকা বৃষ্টি কিংবা তুষারপাত এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলিতে আবহাওয়া শুকনো থাকবে। বুধবার সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। দক্ষিণবঙ্গের আবহাওয়া অনুযায়ী এদিন পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। বুধবারেও সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে দক্ষিণবঙ্গের। অন্যদিকে বিপরীত ঘূর্ণাবর্তটি উত্তর পশ্চিম রাজস্থান এবং তৎসংলগ্ন পাকিস্তানের উপর সঞ্চালন করছে, যার জেরে পশ্চিম হিমালয়ের উপরে হালকা থেকে মাঝারি বৃষ্টি তুষারপাত হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিম হিমালয়ের উপর হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বিচ্ছিন্ন স্থানে দুই একটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার পরে তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে বলে পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.